এই, দাঁড়া, দাঁড়া,
বলি।
ফোন দে।
দে। এই, বল কেন এসব চুরি করেছিস বল। আচ্ছা আমি একটা কথা কোনোভাবেই বুঝলাম না, তুই ফোন চুরি করবি ভালো কথা, কিন্তু এই ব্লাড কেন চুরি করেছিস?
সেটাই তো বল, কেন করেছিস তোরা এটা?
আসলে ঘটনা হয়েছে কি যে ব্লাডটা চুরি করছি, ফোনটা চুরি করছি, এর পিছনে কিন্তু কারণ আছে।
আরে সেই কারণটাই তো জানতে চাচ্ছি।
দেখেন, আমি যেটা বলতেছি কান খুলে শুনেন। আপনার যে মা, ও কিন্তু আপনাদের সাথে অভিনয় করতেছে।
কি আমার মা অভিনয় করছে? তুই এত বড় মিথ্যা কথা কেমনে বললি? আরে আমার মা অসুস্থ, কতদিন যাবত বিছানায় পড়ে থাকে, উঠতে পারে না, আর তুই আমার মাকে নিয়ে মিথ্যা কথা বলছিস? ও বুঝতে পেরেছি, এখন চুরিটা ঢাকার জন্য এসব করছিস।
আরে আরে বাদ দে না, ওরা এভাবে বিশ্বাস করবে না। শোনেন, আপনারা যদি আমাদের কথা বিশ্বাস না করেন তাহলে নিজে গিয়ে দেখুন নিজে চোখে, তাহলে তো বিশ্বাস করবেন।
তোদেরকে নিয়েই যাব।
আই চল চল আয়।
আরে ভাই।